অতিথি হলো আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিয়ামত। আজকে আমি আপনাদের একটা ট্রিক্স শেখাচ্ছি, কিন্তু আমার তেমন রান্না বান্নার আয়োজন নাই। চিতে পিঠে, এত চিতে পিঠে আমি কি করবো? মাটির চুলায় হাঁসের মাংস রান্না, তাহলে তো কোনো কথাই নেই। সেটা আমার ভিডিও করতে মন চায় না, বয়জবাদ দিতেও ভালো লাগে না। অতিথি হলো আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিয়ামত। তারা যার ঘরে যায় তাদের নিজেদের রিজেক নাকি নিজেরাই নিয়ে যায়। আর আমার তো অতিথি আপ্যায়ন করতে ভীষণ ভালো লাগে। আর যদি এমন হয় অতিথি নিজেরাই রান্না করে নিয়ে আসে, তখন কেমন হবে? আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি আপনাদের একটা ট্রিক্স শেখাচ্ছি, হয়তো অনেকেই জানেন। হ্যান্ড ওয়াশ আমাদের প্রতি মাসে তিন চারটা যায়। তো আপনি যদি হ্যান্ড ওয়াশ একটা বোতলে ঢুকানোর পরে হ্যান্ড ওয়াশে তিন ভাগের এক ভাগ একটু পানি দিয়ে তারপরে বোতলটাকে ঢুকিয়ে নেন, মিনিমাম আপনার অনেক দিন চলে যাবে আপনার হ্যান্ড ওয়াশটা। তো আমি সবসময় এই ট্রিক্সটা ফলো করি, আপনারা যদি চান আপনারাও ফলো করতে পারেন। দেখেন আমি তিন ভাগের এক ভাগ পানি ঢুকিয়ে বোতলটায় তারপর ভালোভাবে চেকে নিলাম যেন হ্যান্ড ওয়াশগুলোর সাথে পানিটা ভালোভাবে মিশে যায়। এখন খুব ভালোভাবে মিশে গিয়েছে, এবার আমি রেখে দিব। তো আপনাদের সাথে যেটা শেয়ার করতে আসলাম, দেখেন আমার বাসায় অতিথি আসছে, কিন্তু আমার তেমন রান্না বান্নার আয়োজন নাই। কারণ তারা আমাদেরকে বলে দিয়েছিল যে আমরাই খাবার দাবার নিয়ে আসবো, তোমরা কোনো রান্না বান্না করবে না। এত ভালো অতিথি যদি প্রতিদিন বাসায় আসে কেমন লাগবে বলেন তো? তা আমার অতিথি কি কি আনলো আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
এখানে এনেছে ভীষণ মজাদার মিষ্টি, আর এই মিষ্টিগুলো এতটাই টেস্টি লাগে যে কোনো মানুষ অনায়াসে এক কেজি মিষ্টি এক বসায় খেয়ে ফেলতে পারবে। এখানে হচ্ছে চিতাই পিঠে এনেছি, অনেকগুলো চিতাই পিঠে। এত চিতাই পিঠে আমি কি করব বুঝতে পারতেছি না। আর এখানে এনেছে শীতকালীন সবচেয়ে মজাদার রান্না
হাঁসের মাংস। হাঁসের মাংস তো এমনিতেই ভীষণ মজাদার হয়, আমার কাছে তো খুবই প্রিয়, কিন্তু এটা তো আমার জন্য আনে নাই, আমার হাজবেন্ডের জন্যই এনেছে তারা। আর যদি হয় মাটির চুলায় হাঁসের মাংস রান্না, তাহলে তো কোনো কথাই নেই, সেটার টেস্ট কেমন হবে সেটা আপনারাই বুঝতে পেরেছেন। আর দেখতেও কালারটা ভীষণ ভালো হয়েছে। তারপরে এনেছে হাঁসের ডিম, অনেকগুলো হাঁসের ডিম এনেছে তারা। এত সুন্দর সুন্দর খাবার দেখে আমার তো ভীষণ লোভ লেগে যাচ্ছে, কারণ খাবারটা বড় কথা না, তাদের ভালোবাসাগুলোই আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে। আর মিষ্টিটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দেখাচ্ছি, মিষ্টিটা কতটা টেস্টি আর কতটা সফট মিষ্টি। এই মিষ্টি তো যতবারে তারা আসে ততবারে তারা নিয়ে আসবে, এটা মনে হচ্ছে যে তাদের একটা রুটিন। আর তারাও মনে হয় বুঝতে পেরেছে যে মিষ্টিগুলো আমাদেরও ভীষণ পছন্দের। মিষ্টিগুলো এত বড় বড় দেখা গেলেও যদি বিশ্বাস করেন একটা কেউ খায় তাহলে তার মন ভরবে না, যদি এক কেজি খেতে পারে তাহলে মন ভরবে। যাই হোক, আমি তো তাদের জন্য কোনো কিছু রান্না করতে পারি নাই, কারণ তারা নিজেরাই না করেছিল যে আমরা হাঁসের মাংস আর চিতাই পিঠা রান্না করে আনবো, শুধু শুধু কষ্ট করো না। আর এগুলো
আমরা সবাই মিলে খাবো। তো ওনারা যেহেতু বারবারে না করেছিল তাই আমি রাত্রে তেমন কোনো আয়োজন করি নাই। দেখেন মিষ্টিটা এতটাই সফট যে কাঁটা চামচ দিয়েও নেওয়া যায় না। এই টাইপের মিষ্টিগুলো আমরা ঢাকা শহর তেমন একটা পাই না, কে জানে কেউ পায় কিনা, কিন্তু আমাদের এলাকাতে এই টাইপের মিষ্টিগুলো পাওয়া যায় না। আমার তো ভীষণ ভালো লাগে রস ভরা মিষ্টিগুলো। আর এখন আমি চিতাই পিঠাগুলোকে সাজিয়ে নিব বের করে, কারণ এগুলো মেবি গরম গরম রাখা হয়েছে তাই একটু ঘেমে যাচ্ছিল। সাজানোর পরে টেবিলটা আমি চলে আসলাম হালকা কিছু আয়োজন করার জন্য। এখানে আমি ট্যাংরা মাছগুলো নিলাম ভুনা করার জন্য, আর নিলাম চিংড়ি মাছ ভাজি করব বলে। আর চিংড়ি মাছের পাগুলো কেন রেখেছি জানেন? এই পাগুলো আমাদের ঘরে ভীষণ সবাই খায়, তাই আমি এগুলো রেখে দিই সব সময়। ট্যাংরা মাছটা আমি ভুনা করে নিলাম। প্রথমে মশলাগুলো দিয়ে দিলাম যেটা রেগুলার করা হয়, তারপরে কষিয়ে নিলাম মাছটা ভালোভাবে আর রান্না করে নিলাম। লাস্টের রেসিপিটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ সেভাবে সময় নাই যে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। এখন আমি টেবিলটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিলাম, যার যেটা ইচ্ছা সে সেটা খেয়ে নেবে। এখানে আমি নিজের জন্য সাজিয়ে রাখলাম, কারণ আমি সময় পাচ্ছিলাম না খাওয়ার জন্য, আর সবাই জোর করলো তাই। আর এখানে আমি পরের দিন সকালে ইলিশ মাছের লেজের ভর্তা করলাম, আর আন্টিদের জন্য খিচুড়ি পাকালাম, কারণ ওনারা আমার হাতের খিচুড়ি ভীষণ পছন্দ করে, যেহেতু অনেক বেশি শীত। আমি একটু দেখালাম শীতটা কেমন, দেখেন কতটা কুয়াশা। দিনে নয়টা বেজে গিয়েছে, তারপরে এই টাইপের কুয়াশা। শীত না পড়লেও কিন্তু এখন অনেক বেশি কুয়াশা পড়ে, কি বলেন আপনারা? আর এই ভিডিওটা আমার প্রায় অনেক দিন আগেরই, তাও আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ ড্রাফটসে পড়ে আছে। ইদানিংকাল কেন যেন আমার ভিডিও করতে মন চায় না, বয়জবাদ দিতেও ভালো লাগে না। তারপরে সকালে আমি কাপড় চোপড় দিতে ছাদে আসলাম, আর এসে দেখি এই বেড়ালটার এই অবস্থা। আমার কাছে তো পশু পাখি অনেক ভালো লাগে, সেটা আপনারা অনেকেই জানেন, তাই আমি একটু ক্যাপচার করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।